হ্যালো ভিউয়ার্স, গুঞ্জন সত্যি করতে এবার চিত্রনায়িকা অপু বিশ্বাসের ভিডিও প্রকাশ করলেন তার বোন মনি। শাকিব খানের বাড়ি থেকে শাকিব খানের পরিবার নাকি অপু বিশ্বাস এবং বুবলিকে তার বাড়িতে ঢুকতে নিষেধ করেছেন, এমন একটি নিউজ প্রকাশ করার পর মনি হেসে বলেন, আজ তাহলে শাকিব খানের বউয়ের ভিডিও প্রকাশ করা যাক। এই বলে তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক থেকে অপু বিশ্বাসের বউ সাজা একটি ভিডিও প্রকাশ করেন। তিনি ক্যাপশনে লিখেন, দাদার বউ, দাদা এই মেয়েটিকেই পছন্দ করেছেন বিয়ে করবার জন্যে। অর্থাৎ শাকিব খানের বোন, তার পরিবার কিন্তু অপু বিশ্বাসকেই অনেক বেশি ভালোবাসেন এবং তাকেই তারা বউ হিসেবে স্বীকৃতি দিলেন। এটাই কি আমরা ধরে নিব তাহলে মনির এই ভিডিও প্রকাশের মাধ্যমে? চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফোন করে জিজ্ঞেস করা হলে অপু বলেন, এ ব্যাপারে আমি কিছুই বলতে চাই না, আমি আসলে আর কিছুই বলবো না, কারণ শাকিব আসলে কাজ করছে, ওকে কাজ করতে দেয়া উচিত এবং আমাদের সবারই উচিত কাজে মন দেয়া। এই যে পারিবারিক বিষয় নিয়ে একের পর এক মিডিয়া গরম করা, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। হ্যাঁ, আমরা আমাদের ভালো ভালো কাজগুলো প্রকাশ করতে পারি, আমরা পরিবারের সঙ্গে ভালো সময়, ভালো টাইম কাটাই, সেগুলো আমরা প্রকাশ করতে পারি। আমাদের সন্তান যারা রয়েছে তাদের সুন্দর সুন্দর ছবি, ভিডিও আমরা প্রকাশ করতে পারি। তাছাড়া আমাদের কাজের মাধ্যমে আমরা নিজেদেরকে পরিচিতি করে তুলতে পারি। এতে ভক্ত দর্শকরা যেমন জানতে পারবে আমাদের পরবর্তী সুন্দর কাজগুলো কি আসছে এবং আমরা আসলে তাদেরকে কি উপহার দিচ্ছি। তাতে দর্শক এবং ভক্ত সবারই যেমন উপকার হবে, পরিবারের সুন্দর পরিবেশও বজায় থাকবে। শাকিব নিজেও মানসিকভাবে অশান্তিতে থাকে এই ধরনের বাজে বাজে কমেন্ট আসে সেগুলো পড়তে গিয়ে। অনেক সময়ই সে এগুলো বদার করে না, তবে মানুষ যেহেতু দিন শেষে তাকে অনেকেই এ নিয়ে অনেক কথা বলে। আর তাই শাকিব মাঝে মধ্যে মন খারাপ না করলেও কাজের হ্যাম্পার কিছুটা তো হয়ই, আর এদিকটা খেয়াল করতে হবে আমাদেরকেই। অপু বিশ্বাস বললেন, যেহেতু সবাই অনেক বেশি এগিয়ে গেছে, আমার মনে হয় এবার আমার একটু পিছিয়ে আসা উচিত। কোনো কিছু নিয়ে আর বাড়তি কথা আমি বলতে চাই না। মিডিয়া পার্সন যারা রয়েছেন তাদেরকে আমি বলবো, আমি যে কাজগুলো করছি সেই সুন্দর কাজগুলো আপনারা সুন্দরভাবে প্রকাশ করতে পারেন। আমার একটি ক্যাফে রয়েছে, সেটা নিয়ে আপনারা ভিডিও করতে পারেন। আমার একটা বুটিক শপ রয়েছে, সেটা প্রমোশন করতে পারেন। আমার সন্তান রয়েছে, সে কি করছে সেটাও করতে পারেন। এছাড়া আর যেটা রয়েছে, আমার হারলেন গ্রুপের সারা বাংলাদেশ জুড়ে প্রতিষ্ঠান রয়েছে, আপনারা সেই প্রতিষ্ঠানগুলোর প্রমোট করতে পারেন। সেটা না করে কে কি বলল সারাদিন এগুলো নিয়ে কথা বলা একদমই কোনো বুদ্ধিমানের কাজ নয়। চিত্রনায়িকা অপু বিশ্বাস এবার মূলে ফিরে গিয়েছেন, তারও এবার মনে হয়েছে এগুলো নিয়ে কথা না বলে নিজেদের কাজ করে দেখিয়ে দেওয়া উচিত। আর যদি দর্শক তাদেরকে ভালোবাসে তাহলে সেটাই আসলে প্রকাশ করা উচিত।
বন্ধুরা, আমরাও চাই চিত্রনায়িকা অপু বিশ্বাস তার পরিবার নিয়ে ভালো থাকুক এবং শাকিব খানও দিন শেষে ভালো থাকুক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।